চ্যানেল, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে তদবির বা যে ভিডিওটা নিয়ে আসছি, সেই ভিডিওটা হচ্ছে কি আপনার শত্রু দমনের তাবিজ। তো এমন শত্রু আছে আপনার ঘরে আছে, ঘর থেকে বাইর করতে পারতেছেন না, তো কীভাবে শত্রুকে বাইর করতে দিবেন বা আপনার যদি কোনো শত্রু থাকে তার কীভাবে তার দমন করবেন যাতে আপনাকে ক্ষতি করতে না পারে বা বিপরীত দিকে তার ক্ষতি হয়, সেটা আপনি কীভাবে করবেন বলে দিব আমি। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে কীভাবে কাজ করবেন না করবেন। আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে তো নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দিব, ঠিক আছে? তো কাজের কথা সেই কাজটা নিজেরা কীভাবে করবেন, এই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশাটা অঙ্কন 21 দিনে, এই কাজের মেয়াদ হচ্ছে 21 দিন, মানে 21 দিনের ভিতরে কাজ হইব, একটু ধীরে সুস্থে আস্তে আস্তে কাজ হইব, হুটহাট কোনো কাজ হইব না আর কি। এটা দিয়ে যদি আপনি করবেন 21 দিন অপেক্ষা করতে হইব, আপনি 22 নম্বর দিন কাজের ফলাফল অবশ্যই পাইবেন, ঠিক আছে? তো এর যে নকশা আছে, নকশাটা আপনি লিখবেন টানা কচুর শিকড় দিয়া বিষ কালি দ্বারা, টান কচুর শিকড় এবং বিষ কালি একসাথে মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে আপনি লিখবেন হয়েছে কি এই জাফরান মেশকো, এই সরি কালি হিসেবে ব্যবহার করবেন যেটা টান কচু এবং বিষ কালি, আর কাগজ হিসাবে ব্যবহার করবেন, মানে কাগজ ব্যবহার করবেন শত্রুর কাপড় অথবা হয়েছে কি আপনি শত্রু ব্যবহার করা কাপড় অথবা হয়েছে গিয়ে আপনি বুঝ পাতা, এই দুই জিনিস অঙ্কন করতে পারবেন, ঠিক আছে? অঙ্কন করে আপনি একটা তাবিজ হয়েছে গিয়ে গাড়বেন শত্রুর ঘরে, ঘরে যদি গাড়তে না পারেন তাহলে, আর আপনার যদি ঘরের শত্রু তাহলে তো ঘরে গাড়তে পারবেন, যদি ঘরের শত্রু না হয় বাইরের শত্রু হয় তাহলে যদি ঘরে গাড়তে না পারেন তাহলে তার যে ঘরের সামনে আছে সামনেতে পুঁতে দিবেন বা গাইরা দিবেন, ঠিক আছে? একটা হয়েছে গিয়া তিন রাস্তার মোড়ে পুঁতে দিবেন বা গাড়বেন, আর একটা হয়েছে গিয়া শিং মাছের গলায় তাবিজটা বেঁধে নদীতে ছেড়ে দিবেন, ঠিক আছে? তাহলে দেখবেন যে আপনি নদীতে মাছ ছেড়ে দিলে মাছটা যখন আস্তে আস্তে শুকিয়ে যাব, ওই মাছের যখন শক্তি নিষ্কাশ হয়ে যাব, কিছু করতে পারবেন না, তখন আস্তে আস্তে আপনার যে শত্রু আছে শত্রুরও দেখবেন যে সব কিছু কমে যাইতেছে, তারও এখন আর কোনো পাওয়ার নাই, কোনো কিছু নাই, কোনো ক্ষতি করতে পারছে না, উল্টো তার নিজের ক্ষতি হইতেছে আর কি। তো কাজটি করার আগে অবশ্যই আপনার শরীরটা বন্ধ রাখবেন, বন্ধ রেখে তারপর কাজ করবেন। আমাদের কাছ থেকে অনুমতি নেবেন, নিয়ে তারপর কাজে হাত দেবেন। নকশাটা সুন্দর করে দেওয়া আছে, এটা দেখে দেখেও লিখতে পারবেন, সমস্যা নাই। তো এই হলো আজকের তাবিজ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। এটা সপ্তাহের ভিতরে আপনি ফলাফল পাইবেন, এক সপ্তাহের ভিতরে মানে 7 দিনের ভিতরে আপনি ফলাফল পেয়ে যাবেন। তো এই হলো আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।